এই দেহের ভিতরে যদি মহব্বত না থাকতো মাঙ্গের পোহেনে বাদাম কারবার আইতাম না।
এক বিঘা 70 থেকে 80 মণ বাদাম হয়।
আর মাঝে মাঝে বাদাম সবাই দু একটা খিদে লাগলে খায়।
না, আসলে এক প্লেট তেহেরির জন্য যে এত পরিশ্রম করা লাগে।
তো গাইস, আজকে আমরা আসছি বাদাম খেতে, বাদাম কাটতে।
এভাবে আমাদের বাদামের বীজ বপন করা হয়। এই যে সজীব মামা এবং আমিনুল দাদা দুজনে কিন্তু একটি একটি করে হাতকে তিনটা করে বাদাম দিচ্ছে।
ঠিক আছে, গ্রামে চরের যে বাদামগুলো গাড়া হয়, কিভাবে বাদাম গাড়তে হয়, ঠিক আছে, পরিচর্যা করতে হয়, সেটা আপনাদের আজকে ভিডিও মাধ্যমে দেখাবো। সো গাইস, let's go. চরের জমিগুলো এভাবে চাষ করা হয়।
হাল চাষ করে তারপর আমাদের বাদামের যে কার্যকলাপ সব কিছু কমপ্লিট করা হয়, ঠিক আছে।
এই দেহের ভিতরে যদি মহব্বত না থাকতো মাঙ্গের পোহেনে বাদাম কারবার আইতাম না। তুই মহব্বত একলা বুঝিস, আমরা বুঝি না।
মহাব্বত তো বুঝি রে বাবা।
মহব্বত আমরা আঙ্গুরে নাই মাঙ্গের পো।
এই খানকির বলা হন, তোর কুত্থানি বাঁচলো লটির বলা, এটা হিসাব করস।
আচ্ছা তাহলে কোন বন্ধু
বাদাম বপনের জন্য প্রথমে লাঙ্গল দিয়ে ভাওর টানতে হয়, আমাদের গ্রাম্য ভাষায় যেটা বলে ভাওর টেনে তারপর ওই জায়গা থেকে হাতকে তিনটা করে বাদাম বোনা হয়। আমি ভাওর টানতেছি, ঠিক আছে।
পয়সা নাও না।
অনেক সুন্দরভাবে পরিচর্যা করা হয় যাতে বাদাম নষ্ট না হয়।
এই জায়গা থেকে বাদাম নেওয়া হয়। এগুলো হচ্ছে বাদাম, বস্তায় করে নিয়ে আসা হয়েছে।
200 বেলা রাখবো না, 200 নিয়ে নাই, 200 বেশি নিয়েছি, 200 বেশি নিয়েছি।
ফিরোজ ভাতিজা সেও আসছে। ভাতিজা কিছু বলার আছে?
বলার নাই, আসলে এক প্লেট তেহেরির জন্য যে এত পরিশ্রম করা লাগে আমি যে আজকে দেখলাম। দেখছো কি আমার অবস্থাটা
হ্যাঁ, একদম ভয়াবহ অবস্থা, ঠিক আছে। এই অবস্থার জন্য অবশ্যই একটা ভিডিওতে লাইক দিবেন।
খারাপ অবস্থা।
হ্যাঁ, একদম ভয়াবহ, আমরা দেখতে পাচ্ছি।
এবং কি সবাই সাবস্ক্রাইব করবেন এবং কি
নিমু কে রে এখন?
লাইক শেয়ার কমেন্ট যত কিছু করা লাগে করে দিবেন, ঠিক আছে।
ঠিক,
এত কষ্টের ভিডিও আমরা আসলেই করতে চাই না, তবুও কষ্টের মাঝে আমাদের আনন্দ, আপনাদের আনন্দ দেওয়াই আমাদের কাজ, ঠিক আছে।
আমাদের মেয়ের উদ্দেশ্য খেলা দেখার জন্য,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আর এদিকে সবাই মিলে কাজ করতেছে, এদিকে ফিরোজ ভাতিজা আছে, ঠিক আছে, বস্তায় থেকে বাদাম আজরাইতেছে। ওদিকে সবাই কাজ করতেছে, বাসার জাকির ভাই সবাই মিলে কাজ করতেছে।
আর তারপরে হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে খেলা দেখতে যাবো আমরা রৌমারি ফুটবল খেলা প্রীতি ম্যাচ আয়োজন।
এই জন্য সবাই মিলে আমাদের রিপন ভাতিজার একটু বাদাম গাড়া ছিল, একসাথে একজোড়ে সবাই গেড়ে দেওয়ার জন্য আসছি। এখন বাদাম গাড়া শেষের দিকে আমরা সবাই এখন রোমারির উদ্দেশ্যে রওনা হবো, রৌমারি ফুটবল টুর্নামেন্ট খেলা দেখার জন্য।
হ্যাঁ, তা বাদামগুলো যে গাড়া হয়, বাদামগুলো কেজি কত করে কেনা হয় ভাই?
এটা বর্তমানে কেজি আছে হলো 300 টাকা।
বর্তমানে 300 টাকা।
হ্যাঁ,
এক বিঘায় কি পরিমাণ বাদাম লাগতে পারে আনুমানিক?
এটা এক বিঘায় তোমার হলো, এটা সঠিক ভাই আমি ওইরকমভাবে জানি না, কারণ ওইরকমভাবে এক বিঘা দেড় বিঘা তো গাড়ি নাই।
মানে
এই দেখা যায় যে 1.5 কেজি 2 কেজি করে লাগে কাটায়।
1.5 কেজি 2 কেজি করে লাগে, তাহলে মোটামুটি হচ্ছে কেজি 30 মতো।
আমার কাছে আয়।
কবির ভাই, তার কাছ থেকে আমরা বক্তব্য নেব।
কাঠায় লাগে মনে করে যে হাইব্রিড হলো 1.5 কেজি, নলি হলো 2 কেজি, দেশি হলো 1.25 কেজি।
আচ্ছা, এগুলা
এক বিঘায় 70 থেকে 80 মণ বাদাম হয়।
ও বাদাম হয়, আমার ভাবছি বীজের কথা বলবেন। ঠিক আছে, ধন্যবাদ কবির ভাইকে এত সুন্দর মূল্যবান বক্তব্য দেওয়ার জন্যে।
কবির ভাই আমাদের খেদে মারি আবার মনে করেন যে মোটামুটি গৃহস্থ লোক, ওনারা ভালোই বছরে মোটামুটি 4-5 বিঘা করে বাদাম চাষ করে।
আর 30-40 বিঘা জমি বাদাম চাষ করে
আমার জানা মতে কবির ভাই, আমার জানা মতে
4টা বাড়ি করছি।
এবছরও 4 বিঘা জায়গা আমার নিজের হাতে ঘিরে দেওয়া, আমি একা গাড়ি নেই, আরো অনেক লোকজন ছিল সাথে। এবছরও 4 বিঘা জায়গা আবাদ করেছে আমাদের কবির ভাই।
এই যে জাকির আমাদের বাড়ির সারা বছরের কামলা, সারা বছর রাখি জাকির বাদাম বেচার জন্য,
মানে বাদাম বপন থেকে শুরু করে একদম বিক্রি পর্যন্ত
খিলানের জন্য। হ্যাঁ হ্যাঁ, জাকিরে রেখে দিছি। আর মাসে বেতন দেয় 40,000 টাকা।
40,000। এটা কি?
আবার বছর শেষে জামা কাপড় এই যে দুইটা ঈদ আহে প্রতিদিন মনে করে যে বউয়ের জন্য জামা দেয় এক সেট, আমার জন্য লুঙ্গি আর একটা পাঞ্জাবি দেয়, ছেলের জন্য দেয়, মোটামুটি দেয়, ভালো দেয়
বাচ্চা কাচ্চার জন্য ভালো। ঈদের কেনাকাটা
হ্যাঁ, গেরস্ত ভালো তো, ফলমূল দেখি বেঁচে যা।
হ্যাঁ দেয়।
ঈদের কেনাকাটা করে দেয়, ঠিক আছে।
ফলমূল আমি তো
ওই বাজার সদাই যত কিছু লাগে। এই যে শনিবার আর হলো গিয়ে বুধবারে হাট আমাদের
ওই আয়, মেলাহানি আছে, ওই মেলাহানি আছে
হ্যাঁ
এখানে পর্যাপ্ত, মানে তিনি টাকা পয়সা দিয়ে হেল্প করে জাকির।
না,
কামলাদের দেখাচ্ছে।
ফলমূল তো আসলে গেরস্তর দেওয়ার একটা না, ফলমূল তো হলো কামলারা চুরি করে দেয়, ঠিক আছে।
কবির একটা ভালো একটা মনে মানুষ।
হ্যাঁ,
আমিনুল দাদা এদিকে বাসার কাছ থেকে বাদাম নিয়ে চলে যাচ্ছে, যাতে বাদামগুলো সুন্দরভাবে।
এই যে
হাতকে 3টা
বাদাম গাড়ার নিয়ম হলো 18 ইঞ্চিতে 3টে,
মানে মোটামুটি এক হাত।
6 ইঞ্চি ফাঁক ফাঁক, ঠিক আছে।
হ্যাঁ, আসলে পালিয়ে গেছে কামলার দাম, কামলার দাম কইছি সরি, সে কামলা পালিয়ে গেছে রোদের কারণে আমাদের মাথা মাথা নষ্ট। তারপরেও আমরা ভিডিও,
একটা করে কৃষকের মজুরি দিয়ে আমরা মোটামুটি 500 টাকা। সকাল 7টা থেকে এরা বিকাল 3টা পর্যন্ত কাজ করে, কিন্তু এরা 1টার দিকে চলে গেল, তাহলে এদের কামলা আমরা কিভাবে দেবো? আপনারা কমেন্টে জানিয়ে দেবেন।
তাই তো ধন্যবাদ জাকির ভাইকে এত সুন্দর মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। চরের মাঝখানে আমাদের পানির পিপাসা পায়, যার জন্য আমরা ঠিলাই করে পানি নিয়ে আসছি, ঠিক আছে। আবার এই যে খাবার দাবার আছে, কাচি আছে, পলিথিনে কিছু খাবার ছিল আমরা খেয়ে শেষ দিয়েছি। এবং এদিকে যাচ্ছি আরেকটি ক্ষেত আছে।
মাথায় আমার মাজা।
সার্ভিস আছে।
ওই যে গামলা আছিল।
গাইস, বাদাম গাড়ার শেষে যে বাদাম গাছগুলো মানে চারা জন্মাবে, সেটার জন্য আমরা বাদাম গাড়ার শেষে মাটিগুলো সম লেভেল করে দেই, যাতে গাছগুলো ভালোভাবে বেড়ে উঠতে পারে, ঠিক আছে।
অল্প খাবো বলে খাবি তাহলে এডি দাঁড়া। ব্যাগে মোবাইল আছে, ডিসপ্লে যাবো রে বাদামের নড়াচড়া। এ ফেমাস না ফেটে গেছে গা।
আর মাঝে মাঝে বাদাম সবাই দু একটা খিদে লাগলে খায়, ঠিক আছে। আপনারা যদি খাইতে চান তাহলে আমাদের চলে আসবেন, এটা লোকেশনটা দিয়ে দিচ্ছি, কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট, রৌমারী উপজেলার খেদাইমারি গ্রাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।